বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এক বুড়িমা কাঁটা ছুঁড়ে দিতেন। তবুও নবীজি কখনো রাগ করতেন না, নীরবে কাঁটা সরিয়ে হাসি মুখে পথ চলতেন। একদিন তিনি দেখলেন রাস্তায় আর কাঁটা নেই। খোঁজ নিলেন, জানলেন বুড়িমা অসুস্থ। নবীজি নিজেই গেলেন তাকে দেখতে, খোঁজ নিলেন মমতায়। বৃদ্ধা অবাক হয়ে বললেন, হে মোহাম্মদ, আমি তো আপনাকে কষ্ট দিতাম, আপনি কেন এলেন? নবীজি বললেন, কারণ ইসলাম ঘৃণার নয়, দয়ার ধর্ম। সেই মুহূর্তেই বুড়িমার হৃদয় নরম হয়ে গেল, আর তিনি ঈমান গ্রহণ করলেন। প্রিয় দর্শক, যে দয়া শত্রুকে বন্ধুত্বে পরিণত করে, সেটাই ইসলামের সত্যরূপ। এমন শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ছড়িয়ে দিন দয়ার বার্তা সবার মাঝে।